মেয়ে মানুষের চোখে একবার যদি একটা জিনিস ভালো লাগে তাহলে কিন্তু ওই জিনিসটা না কিনা পর্যন্ত ওই মেয়ে মানুষের কোনো শান্তি হয় না। আপুর, আপনারা কি আমার সাথে একমত? এই দেখেন, বৃষ্টির দিন রেনকোট পরে আমি হাজির হয়ে গেছি নিউ মার্কেটে। রাস্তার পরিস্থিতিটা দেখায় কি পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টিতে কিন্তু মানে খুব দরকার ছাড়া কিন্তু কেউ বের হয় না। আপনাদের ভাইয়া বলছে একটা দিন পরে কিনতে যাও, সমস্যা না, এটা সেল হবে না। আমি ফোন করে দিছি, কিন্তু কে শুনে কার কথা। মার্কেটে গিয়ে আমি ফার্স্টে যে কাজটা করছি সেটা হচ্ছে আমার পছন্দের যে সেটটা আছে সেটা কিন্তু আমি কিনে ফেলছি। এটা হচ্ছে একটা ডাইনিংয়ের সার্ভিং সেট। এই সার্ভিং সেটটার ভিতরে কিন্তু কিশমিশ, বাদাম, চিয়া সিড, মধু, তারপর হচ্ছে ক্যান্ডি, এগুলো রাখলে কিন্তু অনেক সুন্দর হবে। খেজুর, তারপর হচ্ছে তিল, এগুলো আমরা তো প্রতিদিন দেখা যায় শরবত টরবত খাওয়া বা ড্রাই ফ্রুট, এগুলো কিন্তু ডাইনিংয়ে সাজায় রাখলে দেখতে যেমন সুন্দর লাগে, আবার যখন খুশি তখন হাতের কাছে থাকার কারণে কিন্তু খেতেও সুবিধা হয়। দেখেন কত যত্ন সহকারে প্যাকেট করে দিছে যেন কোনো কারণে ভেঙে না যায়। আর আমিও প্রত্যেকটা স্ক্রু থেকে শুরু করে সব কিছু সুন্দর করে চেক করে তারপর কিনছি। আর প্যাকেট করার সময় এমনভাবে প্যাকেট করাইছি যেন কোনোভাবে বাসায় আসার সময় যেন কোনো কারণে ভেঙে না যায়। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন যে আপু এই যে সুন্দর সেটটা, এটার প্রাইসটা কত? আমি আপনাদেরকে অ্যাভারেজ একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমার ডাইনিং ডেকোরেশনের সবগুলো আইটেম আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি আপনাদেরকে কিন্তু সেখানে দামটা বলি নাই আর কোথা থেকে কিনেছি সেটা বলি নাই। ডাইনিং ডেকোরেশনের ভিডিওটা দেওয়ার পর আমি এত এত রিকোয়েস্ট পাইছি যে আপু এটার দাম বলো, কোথা থেকে কিনছো সেটা বলো। তো আমি চিন্তা করলাম আলাদা একটা ভিডিওতে আমি সুন্দর করে প্রোডাক্টটাও দেখিয়ে দেই যেটা আমি কিনেছি আমার ডাইনিং ডেকোরেশনের জন্য, ডাইনিং সার্ভিংটাও দেখিয়ে দিই, প্লাস কোথা থেকে কিনেছি সেটাও বলে দিই আর দামটাও বলে দিই। এটার প্রাইসটা কিন্তু ৫,৮০০ টাকা। ৫,৮০০ টাকা বাজেট হলে আপনারাও কিন্তু আপনাদের ডাইনিং ডেকোরেশনের জন্য এটা কিনতে পারবেন। তো এটা এত সুন্দর যেটা প্রথম দেখাই আমি এটা প্রেমে পড়ে গেছি। আর কোথা থেকে নিতে পারবেন সেটাও একটু বলে দিচ্ছি। আপনারা ঢাকা নিউ মার্কেট গেলে, ঢাকা নিউ সুপার মার্কেট ১১ নম্বর গলি, বরিশাল হ্যান্ডিক্রাফটে গেলেই কিন্তু আপনারা এই সুন্দর সার্ভিং সেটটা পেয়ে যাবেন আলী ভাইয়ের কাছে। আলী ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আলী ভাইয়ের কাছে যে শুধু ডাইনিং ডেকোরেশনের আইটেম আছে তা কিন্তু না, রুম ডেকোরেশনের আয়না, তারপর হচ্ছে মেটালিক যে ডিজাইনগুলো থাকে দেয়াল ডেকোরেশনের জন্য সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আলী ভাইয়ের কাছ থেকে আমি যে শুধু সার্ভিং এটা কিনেছি তা কিন্তু না, আমি আলী ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর একটা চাবির বক্স আর অনেক সুন্দর একটা মেটালিক ওয়াল ডেকোরেশন পিসও কিনেছি, সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটাতে আমি চাচ্ছিলাম যে সার্ভিং ডিশটা দেখাবো, তাই কিন্তু এই ভিডিওটাতে সার্ভিং ডিশটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সার্ভিং ডিশটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখানে টোটাল 6টা গ্লাস আছে, যেগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর ক্রিস্টাল সহ ঢাকনা আছে। আর এই পটগুলোর ভিতরেই কিন্তু আমি আমার সব আনুষঙ্গিক যেগুলো বললাম, মধু, বাদাম, কিশমিশ, তারপর চিয়া সিড, আমি এই ক্যান্ডি, এই সব জিনিসগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ডেকোর করে রাখতে পারবো ডাইনিংয়ের উপরে। খেজুর, সব ধরনের ড্রাই ফ্রুট ভালো লাগবে। মানহার বাবা প্রায় আমাকে বলতো যে তুমি ডাইনিংয়ে সবগুলো জিনিস যদি গুছায় রাখো তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর আমার সব কিছু নিয়ে খেতেও সুবিধা হয়। তো আমি চিন্তা করলাম যেহেতু মানহার বাবার পারমিশন পেয়ে গেছি, তাহলে কেন না সুন্দর একটা সার্ভিং ডিশ কেনা যাক। তো যেমন চিন্তা তেমন কাজ। এটা আমি প্রথম দেখায় আমার কাছে এত বেশি ভাল লাগছে, 5800 টাকা তখন টাকাই মনে হয় নাই। বিশ্বাস করবেন না, আমি একটা সপ্তাহ আমার আর্নিংয়ে যত টাকা আছে সব আমি জমিয়েছি, খরচের পরে যে টাকাটা থেকেছে সেই টাকাটা দিয়ে আমি দেরি না করে এই সার্ভিং ডিশটা 5800 টাকা দিয়ে কিনেছি আলী ভাইয়ের দোকান থেকে, বরিশাল হ্যান্ডিক্রাফট থেকে। তো কেমন লেগেছে জানাবেন।